النبي صلى الله عليه وآله وسلم من وجد سعة لمن يضحيها فلم يضحي فلا يحضر مصلانا। আল্লাহ রসুল বলেন, যেই লোকটার প্রতি কোরবানি করা, এটা কি কোরবানি করা এটা যেমন একটা বিধান, একটা ওয়াজিবের বিধান, হজ করা একটা ফরজের বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একটা মুমিনের জন্য এটা যেমন ফরজ একটা বিধান, দান সদকা করা একটা মুস্তাহাবের পর্যায়ে বিধান, আবার যদি নেশাব পরিমাণ কারো সম্পদের মালিক হয়ে যায় জাকাত দেওয়াটাও হলো কি ফরজের বিধান। তাহলে দেখা গেছে জাকাত পরিমাণ যদি আমার অর্থ সম্পদ হয়ে থাকে, নেশাব পরিমাণ হয়ে থাকে, তাহলে আমার জন্য দান সদকা করা কি ফরজ, জাকাত দেওয়াটা ফরজ আমার জন্য। আর যদি আমার জাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ সম্পদের মালিক না হয়, এমন কিছু সম্পদের মালিক আমি হয়েছি যে আমার জন্য দান সদকা করাটা তেমন কোনো কষ্টকর বিষয় না, আমি চাইলেই দান করতে পারি, চাইলেই দান করতে পারি, অল্প হোক বেশি হোক কম হোক, যেটা সমর্থন হয় সেটা আমি চাইলেই পারি। তাহলে সেক্ষেত্রে আপনার প্রতি ততটুকুই আমল করা ফরজ যতটুকু আপনার মধ্যে আমল করা সহজ এবং যতটুকু আপনার সমর্থন, যে আমার সম্পদের দিক থেকে আমি এইভাবে আমল করব যে আমার এই এই পরিমাণ আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য দান সদকা করার মতো এবং দান করার মতো আমার এইভাবে সমর্থন রয়েছে। আপনার যেইভাবে সমর্থন রয়েছে সেইভাবে সমর্থন অনুযায়ী আপনার জন্য দান সদকা করাটাও ফরজ। এখন আমার মনে করেন যে দান সদকা করার মতো সমর্থন আছে, আমি করলাম না, আমি করলাম না, এর দ্বারা হয়তো মনে হয় আমি দুনিয়ার জীবনকে আমি অনেক লাভবান হয়ে যেতে পারবো, কিন্তু আখেরাতে আমি ধরা পড়ে যাব। তো যে হাদিসটার ব্যাপারে বলতেছিলাম, রসুল বলতেছেন যে মান ওয়াজাদা সাআতান লিমান ইউযহিয়া ফালাম ইউযহি ফালা ইয়াহজুর মুসাল্লানা, যে লোকটার প্রতি কোরবানি ওয়াজিব হয়ে গেল, ওয়াজিব হয়ে গেছে যে ওনার জন্য কোরবানি করাটা ওয়াজিব, অথচ লোকটা সমর্থন থাকা সত্ত্বেও, ওয়াজিব তার থাকা সত্ত্বেও সে কোরবানি করলো না, সে কোরবানি করলো না। এর ব্যাপারে আল্লাহ রসুল বলেন যে মান ওয়াজাদা সাআতান লিমান ইউযহিয়া, যে ব্যক্তির প্রতি কোরবানি ওয়াজিব হয়ে গেল আর সে কোরবানি করলো না, ফালাম ইউযহি ফালা ইয়াহজুর মুসাল্লানা, সে যেন ওই লোকটা কোরবানি ঈদের দিন আমাদের আমাদের ঈদগাহের মধ্যে, মাঠে ময়দানের মধ্যে নামাজ তো দূরের কথা, সে যেন তার আশপাশে যেন না আসে। চিন্তা করে দেখছেন, যার প্রতি কোরবানি করা কি হয়েছে, ফরজ হয়ে গিয়েছে, ফরজ ওয়াজিব হয়ে গিয়েছে ওনার প্রতি কোরবানি করা, অথচ লোকটার সমর্থন আছে কিন্তু সে করলো না, কিন্তু সে কি করলো না। আল্লাহ রসুল বলেন যে মান ওয়াজাদা সাআতান লিমান ইউযহিয়া ফালাম ইউযহি ফালা ইয়াহজুর মুসাল্লানা, লোকটার প্রতি কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, সমর্থনও আছে, সবে আছে, কিন্তু সে কোরবান করলো না। ওই লোকের ব্যাপারে আল্লাহ রসুল বলেন সে যেন ঈদগাহের ধারে কাছে না আসে, সেজন্য ঈদগাহের ধারে কাছে না আসে, নামাজ তো দূরের কথা, সেজন্য ঈদগাহের নিকটে না আসে। তাহলে আমরা আমাদের মাঝে একটু যাচাই করে দেখি যে আমাদের কার প্রতি কুরবানি করা ওয়াজিব হয়ে গিয়েছে এবং কার প্রতি হয় নাই। কুরবানি করা ওয়াজিব কার প্রতি হয়ে গিয়েছে। আর কুরবানি বিষয়টা তো ভাই, এটা হলো আপনার সমর্থন ব্যক্তি এবং যারা ধনী ব্যক্তি, টাকা পয়সা অর্থ সম্পদ আছে তাদের জন্য, তাদের জন্য হলো কুরবানি। গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কুরবানি না। ইসলাম এমন না যে আপনাকে আমাকে চাপিয়ে দিয়েছে আমল করতে হবে, যদি আপনি আমল না করেন তাহলে আপনি জাহান্নামে চলে যাবেন না। আমি কিছুক্ষণ আগেই বললাম যে আপনার যেই পরিমাণ সম্পদ রয়েছে সেই পরিমাণ সম্পদকে আপনি হিসাব করে দেখতেছেন আমার জাকাত এখানে নাই, আমার প্রতি জাকাত ফরজ হয় নাই, তো আমার যেই পরিমাণ সম্পদ রয়েছে এই পরিমাণ সম্পদ থেকে যদি আমি আর সমর্থন অনুযায়ী আমি দান সদকা করি, যতটুকু আপনার সমর্থন হয়েছে, করার মতো সমর্থন আছে, ততটুকুই আপনাকে দান সদকা করা আপনার প্রতি ফরজ। এখন আপনি যদি এতটুকু আমল যদি না করেন, আপনার হাতকে মুঠ বাঁধে রাখেন, সম্পদকে মুঠ বাঁধে রাখেন, তাহলে কি হবে? এই সম্পদ আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে, জাহান্নামে নিয়ে চলে যাবে। আর কুরবানিটা এটা ওয়াজিব ওই ব্যক্তির প্রতি কিভাবে নেশাব পরিমাণ হলে তার প্রতি ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন যে এগারো বারো তেরো এই তিনটা দিন হয় কুরবানি। এগারো বারো তেরো এই তিন তারিখে হয় কুরবানি। এই তিন তারিখে যে কোরবানি হয়, যে আমাকে দেখতে হবে যে এগারো বারো তেরো এই তারিখ, এই তিনটা দিনের ভিতরে যদি আমার কাছে এই পরিমাণ সম্পদ থাকে যে আমার ঋণ টিন ইত্যাদি যাহা কিছু আছে সব কিছু মেটাই দিয়ে আমার কাছে এই পরিমাণ সম্পদ আছে যে বিশ হাজার টাকা দিয়ে বা দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল বা বকরি বা একটা খাসি কোরবানি করার মতো আমার সমর্থন রয়েছে, এবং সেই টাকা দিয়ে কোরবানি করলে আমার পরিবার যে একটা অভাব অনটনের মধ্যে চলে যাবে বিষয়টা এমনও না। আমি যদি দশ হাজার টাকা দিয়ে, বারো হাজার টাকা দিয়ে বা সাত হাজার টাকা দিয়ে কোরবানি করে ফেলাই, আমার সমস্ত ঋণকে মেটাইয়া এখন ষাটটা হাজার বা দশটা হাজার টাকা রয়েছে, এখন আপনি চিন্তা করতেছেন এই দশ হাজার টাকা দিয়ে আমি একটা কোরবানি করে ফেলাই, ছাগল হোক আর খাসি হোক যেটাই হোক, যদি আপনার সেইভাবে করার মতো সমর্থন থাকে আর পরিবারের মধ্যে অভাব অনটন না দেখা দেয়, যে ওটা করার দ্বারাই যদি অভাব দেখা দেয় যে আপনার পরিবার হয়তো আর অভাবের মধ্যে পড়ে যাবে ওটা করার দ্বারাই, তাহলে আপনার প্রতি এখনও ওয়াজিব হয় নাই। আর যদি ওটা করার দ্বারাই কোনো অভাব অনটন আপনাকে ওইভাবে গ্রাস করবে না, আপনার ক্ষতি হবে না, তাহলে আপনার প্রতি কোরবানি করা ওয়াজিব। এখন আমরা হিসাব মিলাই যে আমার প্রতি ওয়াজিব হয়েছে কি হয় নাই। আমার সম্পদের কাছে আমার কাছে হিসাব মিলাই যে আমি যেই পরিমাণ টাকার মালিক হয়েছি, সম্পদের মালিক হয়েছি, যে আমার প্রতি এখন কোরবানি করা ওয়াজিব আছে কিনা। আর কোরবানির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন যে একটা মানুষ যখন একটা পশুকে জবাই করে আল্লাহর জন্য করে, যখন আল্লাহর জন্য সে কোরবান করে ফেলাই, ধরে নেন যে লোকটা একটা বিশাল বড় মহিষ সে জবাই করছে, বা একটা গরু করছে, বা একটা বড় একটা খাসি করছে, বা একটা ছাগল করছে, আল্লাহ রসুল বলেন যে ওই বস্তুটাকে কোরবানি করার পর পরে তার গায়ের মধ্যে যতগুলো লোম রয়েছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা তার একটি করে নেকামল দান করেন। প্রত্যেকটা বিনিময়ে, প্রত্যেকটা লোমের বিনিময়ে একটা করে আপনাকে নেক দান করেন। শুধু এতটুকুই আল্লাহ রসুল বলে থামেন নাই, বলেন কি যে ওই বস্তুর মধ্যে প্রত্যেকটা লোমের বিনিময়ে যে আল্লাহ তাআলা একটি করে নেক দান করেন, ঠিক প্রত্যেকটা লোমের বিনিময়ে এবং প্রত্যেকটা লোমের বদৌলতে বান্দার একটি করে গুনাও মাফ করে দেন। তাহলে কত বিশাল বড় ফজিলত এবং কত বিশাল বড় সওয়াব। তাহলে এই যে বিশাল বড় সওয়াবের একটা ভাগিদার এবং এটা পাওয়ার জন্য গরিব দুঃখী অসহায় মানুষ যারা আমরা আছি, আমাদের জন্য কি আমল, নাকি ওই তাদের জন্য ওই আমল যার টাকা পয়সা অর্থ সমর্থন রয়েছে, যার মধ্যে সম্পদ রয়েছে, তাদের জন্য এই আমলটা করা খুব সহজ। গরিব অসহায় মানুষের জন্য খুবই কষ্টকর। এখন যারা আপনার কোরবানি করব, আমরা যারা ধনী ব্যক্তি যারা আছি, টাকা পয়সা অর্থশালী ব্যক্তি আছি, আমরা যারা কোরবানি করব, কোরবানি করার পরে অনেকেই বলে হুজুর আমি তো একটা বিশাল বড় গরু জবাই করে ফেললাম, আমি যদি আমার আত্মীয় স্বজনকে না দিয়ে আমি পুরাটাই খেয়ে ফেলি, আমি খাইতে পারবো কিনা? হ্যাঁ, আপনি খাইতে পারবেন। আপনি যদি বলেন আমি কাউকে দিব না, আমি আল্লাহর জন্য কোরবানি করেছি, আমি পুরাটাই খেয়ে ফেলবো, আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সেটাকে তিন ভাগে বিভক্ত করে, তিনটা ভাগে ভাগ করে আত্মীয় স্বজন গরিব দুঃখী অসহায়কে নিয়ে এবং নিজে এ সমাজকে এ তিনটা ভাগে ভাগ করাটা হলো মুস্তাহাব বিষয়, আমলের বিষয়। এটা মুস্তাহাব, এটা মুস্তাহাব ভালো একটা আমল। এই আমলটা করলে আপনার মুস্তাহাবের একটা সওয়াব পেয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমি যেহেতু আল্লাহর জন্য কোরবানি করব, তাহলে কেন আমি ছোট ছোট আমলগুলো ছেড়ে দেব? আমি প্রত্যেকটা আমলেই করি, আমি তো সবসময় ভালো মন্দই খাচ্ছি, যেহেতু আমার টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, সবই আছে, তো আমি তো সবসময় ভালোটাই খাই। তো আমি বছরে একটা গরু জবাই করেছি, আমার আশপাশে যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদেরকেও আমার সমর্থন অনুযায়ী দিয়ে খাই। এটা ভাগ বন্ট করে খাওয়াটা হলো মুস্তাহাবের বিষয়, একটা আমল। এখন বিশাল বড় সওয়াব, এই সওয়াব এখন ধরার জন্য কিন্তু ভাই যারা গরিব আছে, সমাজের মাঝে অসহায় আছে, মিসকিন আছে, তারাও কিন্তু ভাবে যে আহারে এত বিশাল বড় সওয়াব যে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেক দান করবেন এবং প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে গুনাও মাফ করে দেবেন, এত বিশাল বড় সওয়াব। তারও কিন্তু মনের মধ্যে জাগে যে যদি আজকে আমার সম্পদ থাকতো, যদি আমার টাকা পয়সা থাকতো, তাহলে অবশ্যই আমি আমলটা করতে পারতাম। কি যে বেচারা নাই সেই বেচারা কি করবেন? আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে আল্লাহ তুমি আমাকে সমর্থন দান করো, আমাকে সম্পদ দান করো, কুরবান করার মতো আমার কাছে সেরকমভাবে ব্যবস্থা করে দাও। তো এদের ব্যাপারে আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন যে এরা খুব সহজভাবে কোরবানি করার একটা সওয়াব পেয়ে যাবে যদি একটা আমল করে। বলে কি যে এরা যখনই দেখবে যে কোরবানি করার দিনটা চলে আসছে, এগারো বারো তেরো চলে আসছে, এর আগেই তারা এর আগেই সাত আট দিন আগেই তারা এরকম পরিস্থিতি গ্রহণ করবে যে এক তারিখ থেকে সে পরিস্থিতি গ্রহণ করবে যে তার হাতের নখ যা আছে এবং মোষ যা আছে এবং অঙ্গ প্রত্যঙ্গে যেগুলো পশম ইত্যাদি আমাদের সবসময় কাটতে হয়, এগুলো সে যদি এক তারিখ থেকে কাটা বন্ধ করে দেয় এবং কুরবানির দিন, যেদিন ঈদের দিন, ঈদের নামাজ আদায় করে খুতবা শেষ হওয়ার পরে যখন আপনি আমি এসে জবাই করি পশুকে, তখন যদি ওই মানুষগুলো এসে তাদের ওই সমস্ত লোমগুলো এবং হাতের নখগুলো এবং চুলগুলো যেগুলো অঙ্গ প্রত্যঙ্গ আমরা সবসময় পরিষ্কার করে রাখি, এই সব বিষয়গুলো যদি আমরা তখন নামাজ আদায় করে পরিষ্কার করে কাটাকাটি করি, তাহলে আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন যে কোরবানি করলে একটা পশু যেই পরিমাণ সওয়াব হয়, এই আমলটা করার দ্বারাই তাকে একটা কোরবানি করার কবুলিয়াতের সওয়াব তার আমল নামায় আল্লাহ তাআলা দান করে দেন। তাহলে দেখেন যেই বেচারা অনেক টাকা পয়সা খরচ করে একটা পশু ক্রয় করেছে কুরবানি করা আল্লাহর জন্য, তারটা কবুল হবে কিনা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আর আপনার উদ্দেশ্য এবং নিয়তটা যদি ওই রকম থাকে ওই বেচারার জন্য যে হ্যাঁ আমার তো সামর্থ্য নাই, তাহলে আমি এটা করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে এই সওয়াব দান করবেন, অবশ্যই আল্লাহ তাআলা তাকে দান করবেন। তার যদি ইখলাস ঠিক থাকে, আমল ঠিক থাকে, তাহলে যার সমর্থন আছে তার জন্য কি এই আমল না? তারও জন্য এই আমল, তারও জন্য এই আমল যে সে পশু ক্রয় করেছে, আমি তো কুরবানি করবই। আল্লাহ রসুল বলেন সেই লোকটাও এই আমলটা করতে পারবে এবং তাকেও আল্লাহ তাআলা এই সওয়াবটা তার আমল নামায় দান করবেন। এক গরিব বেচারা উনি এই ফজিলত শুনে, ইমাম সাহেব হুজুরের কাছ থেকে বয়ান শুনে ফজিলত শুনে কুরবানি করার নিয়ত করে ফেলেছে যে এত বিশাল বড় সওয়াব কোনোভাবেই ছাড়া যাবে না, নিয়ত করেই ফেলেছে আমার কুরবানি করতেই হবে। কোনো গরিব অসহায় মানুষ যার প্রতি কোরবানি করার সামর্থ্য নাই, এই লোকটা যদি কোরবানি করার নিয়ত করে ফেলে এবং পশুটাও যদি ক্রয় করে ফেলে, এরপরে দেখেন যে পশুটা হারাই গেছে বা মরে গেছে, ওর প্রতি কিন্তু এখন ওয়াজিব হয়ে গেছে, তাকে কোরবানি অন্য পশু হলেও করতে হবে। তা এই গরিব বেচারা নিয়ত করে ফেলেছে এত বিশাল বড় সব, এই সব কোনোভাবেই ছাড়া যাবে না। এখন যে কোরবানি করবে কিন্তু বেচারা তো কোনো পশু নাই, কোরবানি করার মতো কি নাই, তার পশু নাই, তার অবস্থা নাই ওইভাবে। তো চিন্তা করতেছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেক দান করবেন, আবার প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে গুনাহ মাফ করে দেবেন, এই ফজিলত কোনোভাবেই ছাড়া যাবে না। সে সুন্দর করে এগারো বারো তেরো তারিখ আগার আসে, আসার আগেই সে একটা সুন্দর করে শ্বশুর বাড়িতে গিয়ে একটা গরু নিয়ে চলে আসছে, রাতের বেলায় নিয়ে আসতেছে।
শ্বশুরবাড়ি গিয়ে কি রাতের বেলায় গরু নিয়ে আসতেছে। হঠাৎ ইমাম সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ, কি ব্যাপার রাতের বেলায় আপনি গরু নিয়ে আসতেছেন কোথার থেকে? তো ও বলতেছে, হুজুর গত জুমায় বয়ান করেছিলেন আপনি যে কুরবানি করার যে ফজিলত শুনাইছেন, যে প্রত্যেকটা লোমের বিনিময়ে একটি করে আল্লাহ তাআলা নেক দান করবেন এবং গুনাহ মাফ করে দিবেন। এত বিশাল বড় ফজিলতের বয়ান শুনে তো চুপচাপ আর থাকা যায় না। আপনার বয়ান শুনে আমি নিয়ত করেছি এবছরে কুরবানি যেভাবে হোক করবই করব। তো হুজুর বলতেছেন যে আপনি গরু কোথার থেকে নিয়ে আসলেন? তো বলতেছে আমি নিয়ে আসছি আমার শ্বশুর বাড়ি থেকে। বলে না না বলে? বলে না, রাতের বেলায় আনছি, এটাকে বলে আনা সম্ভব? নিয়ে আসছি না বলে, চুরি করার মতোই চুরি করেই নিয়ে আসছি। তো হুজুর এখন বলতেছে আপনি চুরি করে নিয়ে আসছেন, এই গরু কোরবানি দিবেন, এটা তো কোরবানি হবে না। তো বেচারা জবাবে উত্তর দেয়, হুজুর এটাও আমি জানি, এটা যদি কোরবান করি কোরবান হবে না, এটাও আমি জানি, তবে আপনিও তো বলেছেন যে কোরবান করলে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন, এটা তো হাদিসের বক্তব্য। আবার চুরি করে কোরবানি করলে কোরবানি হবে না, সেটাও হাদিসের বক্তব্য। তো দুটা আমলেই যদি পাওয়া যায়, দেখা যায় কোরবানি করলাম, প্রত্যেকটা লোমের বিনিময়ে আমাকে সওয়াব দেওয়া হলো, প্রত্যেকটা লোমের বিনিময়ে আমার গুনাহ মাফ হয়ে গেল। গুনাহ যেহেতু মাফ হয়ে যাচ্ছে, সওয়াবও যেহেতু হয়ে যাচ্ছে, গুনাহ আর সওয়াবে যদি মাইনাসে বরাবর হয়ে যায়, এই যে ঈদের দিন খুশির দিন, এই দিনে তিন চার মণ গোস্ত একটা পশুর থেকে পাবো, এটা তো কমপক্ষে আমার খাওয়া হবে। উনি একটা সুবিধা গ্রহণ করে ফেললো। তাহলে আসলে ভাই বিষয়টা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদের কি পরিমাণ হালাল হওয়া লাগবে পশুটাকে, আপনার আমার টাকাটাকে কি পরিমাণে হালাল হওয়া লাগবে। অনেক মানুষ দেখবেন কোরবানির সময় জমি বন্ধক দিয়ে কোরবানি দিচ্ছে, অনেক জমি জায়গায় আছে, টাকা কিন্তু তার কাছে নাই। দেখা গেছে সেক্ষেত্রে এক দুই বিঘা জমি বন্ধক দিয়ে দিল, বন্ধক দিয়ে সেই টাকা দিয়ে সে পশু ক্রয় করতেছে, পশু ক্রয় করে সে কোরবানি দিচ্ছে। আল্লাহ রসুল বলেন জমি বন্ধক দেওয়াটা ইসলামে এটা হলো আপনার একটা নাজায়েজ পন্থা, জমি বন্ধক দেওয়াটা ইসলামে জায়েজ নাই। একটা মাসআলা আছে শরীয়ত সম্মত, সেটাকে হালাল করে নেওয়ার মতো, যে বৈধভাবে একটু হালাল করে নেওয়ার মতো একটা সিস্টেম আছে। তো যেহেতু ওই সিস্টেমটা সেক্ষেত্রে আছে, কারণ ওই সিস্টেমটা এখন কুরবানির ক্ষেত্রে যদি এক চুল এরকম আপনার অন্যভাবে ঢুকে যায়, যে যেভাবে কুরবানি করা দরকার ছিল পরিপূর্ণভাবে, সেই পরিপূর্ণতার মাঝে যদি একটু আপনার উনিশ বিশ হয়ে যায়, তাহলে তো আপনার মাঝে পরিপূর্ণতা হলো না। তাহলে জমি বন্ধক দিয়ে কোরবানি করাটা কি নাই? জায়েজ নাই। অনেকেই করে ফেলায় যে জমি বন্ধক দিয়ে দিচ্ছে কোরবানি করে ফেললো। বন্ধকের টাকা কি পরিমাণ যে আমানত আপনি জানেন, অনেক বড় আমানতের দায়িত্ব, অথচ আপনি সেই টাকা দিয়ে কোরবান করে ফেলতেছেন। অনেকে লোন উঠায় এরপরে সে পশু ক্রয় করতেছে, অমুক ব্যাংক থেকে অমুক সংস্থা থেকে লোন উঠাইলো, এরপরে সে একটা পশু ক্রয় করলো, সে এরপরে এটাকে কোরবানি দিচ্ছে। আপনি লোন করে যদি আপনি কোরবানি করেন আপনার কোরবানি হবে না, ও জায়েজ নেই, কারণ আপনার লোনে সুদি লেনদেন কারবার অবশ্যই আছে। তো সুদি লেনদেনের সাথে আপনার ওয়াজিবের একটা বস্তু কুরবানি, এটা আপনাকে কে বলেছে যে আমি আমার প্রতি আমার কুরবানি করতে হবে? আপনার প্রতি ফরজ হয় নাই, ওয়াজিব হয় নাই, আপনি করবেন না, সমর্থন হয় নাই করবেন না।
এখন যদি আপনি সেভাবে লোনের টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে কোরবানি করেন, কোরবানি তো বরং আপনার জায়েজ হবেই না, বরং গুনার মাঝে ঢুকে যাবেন। ওই যে সওয়াবের আশা করেছিলেন ওই সওয়াব কিন্তু হবে না আপনার, কারণ কুরবানি হয় না, আপনাকে আল্লাহ সওয়াব কি দিবে? আমি এক মসজিদের মধ্যে অনেকদিন নামাজ পড়াইছিলাম, তো পশুর তো জবাই করে ইমাম সাহেব হুজুরে, কিন্তু নিজে করাই ভালো, যার পশু সে নিজে করাই সবচাইতে করা উত্তম। তো এখন যেহেতু প্রত্যেকটা পশু জবাই করতেছি, করতে করতে হঠাৎ দেখি বিশাল বড় একটা ষাঁড়, অনেক যতগুলো গরু জবাই করছে তার মধ্যে সবচাইতে ওটা সবচেয়ে সেরা মানের। তা আমি বললাম যে ভাই, এ তো বিশাল বড় গরু, অনেক সুন্দর গরু, কত টাকা নিয়েছেন? তো বলতেছে হুজুর এটা তো দাম দর করা হয় নাই, নিয়ে আসছি। তো কথার থেকে কোত্থেকে নিয়ে আসছেন? এইরকম বলতে বলতে এক পর্যায়ে আমার কানে কানে বলতেছে হুজুর আমরা এই ব্যবসা করি তো, তো ব্যবসা করতে গিয়ে দেখি যে এই গরুটা সেখানে, তো ওখানেই পরামর্শ করে ফেললাম চার পাঁচজন মিলে যে গরু যেহেতু নিয়েই যাচ্ছি এইভাবে এই ব্যবসার সিস্টেমে, তো এটাকে ওটার সাথে ফাঁকে করে নিয়ে চলে আসছি, আনার পরে কোরবানি দিচ্ছি। তো ভাই আপনি ময়দানে জবাই করতেছেন, কোরবানি দিচ্ছেন, এটা তো আপনার কোরবানি হবে না। বলে হবে না তো এটাও আমরা জানি, মূলত উদ্দেশ্য হলো আমরা গোস্ত খাওয়ার জন্য এটা জবাই করতেছি। তো এরকমও কিন্তু মানুষ ভাই আছে যে গোস্ত খাওয়ার জন্যই শুধু কোরবান করতেছে। এরকমও মানুষ আছে সুদের টাকায় সে পশু ক্রয় করতেছে। এরকমও মানুষ আছে ঋণ করে সংস্থা থেকে, ব্যাংক থেকে, এরপরে সে পশু ক্রয় করতেছে। এরকমও মানুষ আছে জমি বন্ধক দিয়ে বিভিন্ন বস্তু বন্ধক দিয়ে সে এরকম পশু ক্রয় করতেছে। এগুলো দিয়ে পশু ক্রয় করে কোরবানি করা জায়েজ আপনার হবে না। এই জন্য সতর্ক থাকা লাগবে যে আমি যে বস্তুটাকে কোরবানি করবো ওই টাকাটা যেন হালাল হয়, পিওর হয়, ওটার মাঝে যে এক চুল অনু পরিমাণ যেন হারাম না ঢুকে। এই জন্য সব সময় সতর্ক হওয়া লাগবে।